আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আনাস, ইন্টেন্ট এডুকেশনের ম্যানেজিং ডিরেক্টর। সকলকে সালাম ও ঈদের শুভেচ্ছা। আমি অত্যন্ত আনন্দের সাথে সবাইকে জানাতে চাচ্ছি যে আজকে আমাদের খুব কাছের একজন ক্লায়েন্ট, শুরু থেকে আসলে আমি ওনাকে দেখেছি, ইফতেখার ভাই, উনি সাইপ্রাসের ভিসা রিসিভ করেছেন। ইনশাল্লাহ সবাই দোয়া করবেন। আগামীকাল সকাল এগারোটা পঞ্চান্নতে ওনার ফ্লাইট। তো সেই সুবাদে আজকে উনি আমাদের সাথে দেখা করতে এসেছেন, পাশাপাশি এসেছেন শুভেচ্ছা বিনিময় করতে। তো আমি এই খুশি সংবাদটা আপনাদের সবার সাথেই শেয়ার করতে চাই। সেই সুবাদে আমি আজকে ইফতেখার ভাইকে তার ভিসাটি দিচ্ছি। ভিসাটি অবশ্যই এমবেসি দিয়েছে, কিন্তু উনি আমার হাত থেকে গ্রহণ করতে আসলে আরো অনেক বেশি স্বাচ্ছন্দ্য বোধ করছেন বা চেয়েছেন যে আমাদের সাথে একটু সময় শেয়ার করতে, আপনাদের সাথে উনি দু একটা কথা শেয়ার করবেন। Thank you ইফতেখার ভাইকে, এতদিন আসলে অনেক কষ্ট করেছেন। আপনার যদি কোনো মতামত বা মন্তব্য কিছু থাকে, আমাদের পরবর্তী যারা ক্লায়েন্ট আসবে বা আপনাদের সাথে অনেকে সহযোগী সহপাঠী হবে, তাদের উদ্দেশ্যে যদি ভাই কিছু বলতে চান বলতে পারেন।
আসসালামু আলাইকুম, আমার নাম ইফতেখার আলজামি। আমি ইন্টেন্ট এডুকেশন থেকে গত তিন মাস আগে ইউরোপ সাইপ্রাস ভিসার জন্য আবেদন করেছি। আলহামদুলিল্লাহ, ইন্টেন্ট এডুকেশনের সকল সদস্যদের পেশাদার সহযোগিতা এবং আন্তরিকতার মাধ্যমে আমি আমার ভিসাটি হাতে পেয়েছি। আমার ফ্লাইট আগামীকালকে। আলহামদুলিল্লাহ, আমি এখানে খুবই ভালো একটা সার্ভিস পেয়েছি। এতটুকুই আমি বলতে চাই।
জি, সবাই ইফতেখার ভাইয়ের জন্য দোয়া করবেন যেন উনি সহি সালামতে ঠিকঠাকভাবে পৌঁছান এবং ওনার পরবর্তী কেরিয়ারটা যেন অত্যন্ত সুন্দর হয়। ধন্যবাদ।